আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা মণ্ডলী, আজকের এই ১৭তম পর্বে আলোচ্য বিষয় দিয়েছি যে দুর্গাপূজা এটা সার্বজনীন নাকি সাম্প্রদায়িক উৎসব, আমার আপনার যাওয়ার জন্য বিধানটা কি, এটাই আলোচ্য বিষয় নির্ধারণ করেছি। সম্মানিত বন্ধুগণ, আমার মুসলিম ভাই ও বোনেরা, বিভিন্ন সময় বিভিন্ন জন মেসেঞ্জারে বা কমেন্টে আমার কাছে জানতে চাচ্ছেন যে আমি এই শিরোনামটা কেন দিলাম, যে বেশি বোঝা উল্টো বোঝাও অগ্রিম বোঝাও পাগলাম, ওই শিরোনামটা কেন দিয়েছি। সবাইকে আমি একটি উত্তরই দিচ্ছি, এখানেও সেটাই বলতেছি যে আমার ভূমিকা পর্ব শুনলে এটা আপনাদের কাছে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। যারা ফেসবুকে দেখতেছেন তারা তো ফেসবুকে এটা পাবেন, অথবা এই সেম শিরোনাম, এই শিরোনাম দিয়ে যদি ইউটিউবে সার্চ দেওয়া হয় তাহলে ইউটিউবেও পাবেন ইনশাআল্লাহ। ফেসবুকে লাইভ করার পরে এটা ইউটিউবে দিচ্ছি। যাই হোক, দুর্গাপূজা অতি দ্রুত শুরু হতে যাচ্ছে অথবা শুরু হয়েছে কিনা তাও আমি সঠিক জানি না। কয় তারিখ থেকে শুরু হবে, কিভাবে শুরু হবে এটা আমি সঠিক জানি না, যার কারণে আমি এই মুহূর্তে বলতে পারতেছি না যে দুর্গাপূজাটা শুরু হয়েছে কিনা। তবে এতটুকু জানি যে দুর্গাপূজা উপলক্ষে আগামীকাল বুধবার ১ তারিখ এবং বৃহস্পতিবার ২ তারিখ অক্টোবরের এই দুই দিন সরকারি ছুটি আছে, এটা জানি। কবে শুরু হবে কবে শেষ হবে এটা আমার জানা নাই। এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে আমার যাতায়াতের ক্ষেত্রে দুর্গাপূজা চলবে এমন কোন স্থান দিয়ে এই সময়ের ভিতরে, দুর্গাপূজা চলাকালীন এই সময়ের ভিতরে গত বছর যেমন আমার যাওয়া লাগেনি, অনুরূপভাবে আশা করতেছি এই বছরও যাওয়া লাগবে না, তথা দুর্গাপূজার কোনো গানের বা বাজনার আওয়াজ আমার কর্ণকুহরে প্রবেশ করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত দিন বা মনোনীত ধর্ম হলো ইসলাম। অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'a ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম, যে তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সাথীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কোন বিষয়ে যখন তারা বলেছিল তাদের জাতিকে উদ্দেশ্য করে যে আমরা তোমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম।
ঠিক তেমনি ভাবে আরেকটা বিষয় এখানে লক্ষণীয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম ইসলাম, ইসলাম ছাড়া অন্যদের সঙ্গে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে সম্পর্ক ছিন্ন করা, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং এটাই আল্লাহ পাকের কাছে উত্তম আদর্শ। এবার একটু ভিন্ন জায়গায় আসি। আজকে কোন সুস্থ বিবেকবান, যার সুস্থ মস্তিষ্ক আছে, আত্মমর্যাদাবোধ আছে, এমন কোন সন্তানকে তার পিতার সামনে, পিতার উপস্থিতিতে যদি বলা হয় যে তুমি নিজের পিতাকে বাদ দিয়ে অন্য কাউকে তুমি আব্বা ডাকো, সন্তান ডাকবে? যদি সে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয় এবং আত্মমর্যাদাবোধ থাকে তাহলে কখনো সে ডাকবে না, কেননা এটা পিতার অবমাননা। আরেকটু আসি, মা ডাকতে বললে তাও ডাকবে না। তাহলে এটাকেও বাদ দিয়ে বর্তমান যুবক যুবতী, কপত কপতি, প্রেমিক প্রেমিকা যুগল যারা এই পূজায় ঘুরতে যাবেন, কেনাকাটা করতে যাবেন, এই পূজার অনুষ্ঠানে যারা এরকম ভাবে এই পূজার অনুষ্ঠানে যারা যাবেন, আপনার কি বলে মার্কেট করতে, কেনাকাটা করতে, ঘুরতে, কপত কপতি যুবক যুবতী, প্রেমিক প্রেমিকা যুগল
সেখানে দেখতে যাবেন, তাদের উদ্দেশ্যে আমি একটু বলি, আপনার প্রেমিকাকে, ছেলেদের জন্য বলতেছি, আপনার প্রেমিকাকে অথবা মেয়েরা আপনার প্রেমিককে, ছেলে যদি আপনার আমার যুবক বন্ধু যদি তোমার প্রেমিকাকে অন্য যুবকের হাত ধরে হাঁটতে দেখো, তোমার কেমন লাগবে? অথবা আমার যুবতী বোন যদি তোমার প্রেমিককে অন্য মেয়ের হাত ধরে হাঁটতে দেখো, তখন কেমন লাগবে? অথবা স্বামী তার স্ত্রীকে অন্য পুরুষের হাতে, স্ত্রী তার স্বামীকে অন্য মহিলার হাত ধরে যদি হাঁটতে দেখেন, মেনে নিতে পারবেন? সামান্য ভালোবাসার সম্পর্ক শেয়ার হচ্ছে আরেকজনের সঙ্গে, হয়তো স্থায়ীভাবে চলে যাচ্ছে না, কিন্তু কি কষ্টটাই না লাগবে। তাহলে আমার আল্লাহ যিনি আমাকে আপনাকে সৃষ্টি করলেন, রিজিক দিলেন, লালন পালন করলেন, আমার আপনার জন্য বাতাসকে ফ্রি করে দিলেন, পানিকে ফ্রি করে দিলেন, আমাকে মায়ের পেটের ভিতরে রিজিকের ব্যবস্থা করলেন, সেখানে ধাপে ধাপে আমাকে বড় করলেন, জন্মের পরে আমার পিতামাতার অন্তরে আমার মহাব্বতকে ঢেলে দিলেন, আমার জন্য আমার মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলেন, আমাকে কথা বলা শিক্ষা দিলেন, আমাকে শক্তি দিলেন, আমাকে চিন্তা ভাবনা করতে দিলেন, সেই মালিকের সঙ্গে যেখানে শিরিক হচ্ছে, অংশীদার হচ্ছে, সেই মালিকের প্রভুত্বকে যারা শেয়ার করতে চাচ্ছে, সেই অনুষ্ঠানে আমি আপনি যাব? যেখানে আমার পিতাকে জুতা মারা হবে সেখানে যদি আমি যাইতে না পারি, যেখানে আমার মাকে অপমান করা হবে সেখানে যদি আমি যাইতে না পারি, তাহলে যেখানে আমার মালিকের সঙ্গে এরকম অংশীদার সাব্যস্ত করা হচ্ছে সেখানে আমি আপনি কিভাবে যেতে পারি? এটা কিভাবে সম্ভব? একটু সুস্থ বিবেক এটা বাধা দেয় না? আজকে আপনার হিন্দু বন্ধু, আপনার হিন্দু বান্ধবী, আপনার হিন্দু প্রতিবেশী কুরবানির সময় আপনার গরুর গোশত খাওয়ার জন্য আসে? কখনোই আসে না। ডাক দিবেন, বলবে এটা আমাদের ধর্মে নিষিদ্ধ। স্পষ্ট বলবে তারা যে আমরা গরুর গোশত খাই না, এটা আমাদের ধর্মে নিষিদ্ধ। তাহলে আপনার কি আত্মমর্যাদা বোধটুকু নেই? আপনি কি বলতে পারেন না যেটা আমার ধর্মে নিষিদ্ধ, আমি যাব না? শুনে রাখেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, ইজতানিবু আ'দা আল্লাহি ফি ঈদিহি, তোমরা আল্লাহর শত্রুদের থেকে দূরে থাকো, অনেক দূরে, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলো। কখন? যখন তাদের ঈদের সময় আসে, তাদের উৎসবের সময় আসে। কেননা তাদের উৎসবের দিনগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ক্রমাগত ক্রোধ গজব অবতীর্ণ করতে থাকেন। ওখানে যারা যাবে তারাও এই ক্রোধের ভাগীদার, তারা ওই গজবের ভাগীদার হয়ে যাবে। আপনি মুসলিম হয়ে সেখানে যান, নিজের আত্মমর্যাদা বোধ তো নাই। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্টই বলছেন যে আপনি যাদের সাদৃশ্যতা অবলম্বন করবেন, আপনার আমার হাসর নাসর তাদের সঙ্গেই হবে। প্রিয় মুসলিম ভাই, প্রিয় মুসলিম বোন, আমার যুবক যুবতী ভাই বোন, প্রিয় সন্তানের পিতামাতা যারা আছেন, অনুরোধ, আপনার সন্তানদেরকে এইভাবে আত্মমর্যাদাকে বিলীন করতে দিয়েন না। তারা আপনার বন্ধু নয়, তারা আপনার শত্রু, তারা আপনার আল্লাহর শত্রু, তারা আপনার রসুলের শত্রু। সেখানে আমার আপনার আমার আল্লাহকে অপমান করা হয়, তার সঙ্গে শরীক সাব্যস্ত করা হয়। এরপরে এই বছর তো আরো এক ধাপ আগে বেড়ে তারা অসুরের মূর্তির মুখে দাঁড়িয়ে দিয়ে গেছে, আমার নবীকে অপমান। প্রিয় ভাই, দুর্গাপূজা এটা সার্বজনীন কোনো উৎসব নয়, এটা সাম্প্রদায়িক হিন্দু সম্প্রদায়ের একটা উৎসব। নামাজ যেমন আমার সাম্প্রদায়িক উৎসব, রোজা যেমন আমার সাম্প্রদায়িক উৎসব, কুরবানি যেমন আমার সাম্প্রদায়িক উৎসব, পূজা তেমন হিন্দুদের সাম্প্রদায়িক উৎসব। সুতরাং সেখান থেকে দূরে থাকা, ভিন্ন সম্প্রদায় হওয়ার কারণে তথা মুসলিম হওয়ার কারণে এটা আমার আপনার জন্য জরুরি। আর যদি মনে করেন যে না আমি মুসলিম না, তাহলে আপনার জন্য তো আমার এই আলোচনা না, আপনার জন্য তখন আলোচনা হবে যে ইসলাম গ্রহণ করাটা জরুরি কিনা, সে বিষয়ে আপনার সঙ্গে আমাকে আলাদাভাবে আলোচনা করতে হবে। যাই হোক, এই পর্যন্ত বললাম। হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, আর কিছুই না। আমি পৌঁছে দিলাম, মানা না মানা আপনার দায়িত্ব, আপনার কবরে আপনি যাবেন। আমার দায়িত্ব আহ্বান করা, আমি আহ্বান করলাম। এরকম ভিন্ন কোনো বিষয় নিয়ে আগামী 1-2 দিন পরে আবারও ইনশাআল্লাহ আপনাদের সামনে লাইভে আসবো। যে কোনো বিষয় যদি নির্ধারিতভাবে জানতে চান সেটা জানাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে আলোচনার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।